হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আপনারা আপনার যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, সেখানে গিয়ে সার্চ করবেন US Bangla airlines. তারপর সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে ক্লিক করবেন। দেখুন এখানে ইউএস বাংলার অফিসিয়াল ওয়েবসাইট চলে এসেছে। প্রথমে ক্লিক করবেন US Bangla airlines, চলে যাবেন ম্যানেজ বুকিংয়ে। দেখতে পাচ্ছেন ম্যানেজ বুকিং। তারপর উপরে দেখবেন রিজার্ভেশন নাম্বার, আপনার ওখানে টিকিটের গায়ে রিজার্ভেশন নাম্বার আছে, সেটি দিবেন এবং লাস্ট নেম নিচে বসাবেন। আপনি অথচ টিকিট নাম্বার দিয়ে চেক করতে পারেন। এই সাইটে আমি আমার টিকিট নাম্বার, রিজার্ভেশন নাম্বার দিয়ে চেক করলাম, নিচে টিকিটের লাস্ট নেম বসিয়ে দিলাম। তারপর আপনি সার্চ করেন, সার্চ করলে দেখেন আপনার পুরো টিকিট এখানে চলে এসেছে, আপনার পুরো বিস্তারিত তথ্য চলে এসেছে। দেখুন, এভাবে আপনি সহজে 1 মিনিটের মধ্যে আপনি আপনার টিকিটটি নিজে নিজে মোবাইলের মাধ্যমে চেক করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।